ওটা গলায় পেঁচিয়ে নিন।
কোথায় চলে এসেছি? এখানে আমরা এখন দাঁড়িয়েছি আর আমাদের হোটেল ওই জায়গাটা। ওই সঞ্চিতার শরীরটা আজকে খুব একটা ভালো নেই, কাল রাত থেকে বমি টমি হচ্ছে। আর আজকে তো যা ঝামেলা করছিল ভাই যে নেবো না নেবো না, মানে এটা প্রত্যেক কাপলের স্বপ্ন।
হ্যাঁ, মানে আমরা ওখানে পৌঁছে গিয়েও বলছে।
এইটুকু রাস্তা খুব রিস্কের আছে। প্রথমবার পাহাড়ে এইভাবে বাইক নিয়ে চলছি আমরা।
और सामान महीना लगेगा।
কাব খুলেগা মন্দির? মাইনা লাগেগা কিউ? মানে মুডটাই পুরো অফ হয়ে গেল। এত মানে তো আমাদের দুজনেরই খুবই ইচ্ছা ছিল ওই জায়গাটা দেখার। Hi everyone, good morning from Manali and welcome back to a new interesting vlog. তো আগের ভ্লগে তোমরা দেখেছো যে আমরা মানালিতে পৌঁছে গেছি এবং আমাদের হোটেলে চেক ইন করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের হোটেল, আর আমি এখন দাঁড়িয়ে আছি আখরোট গাছের নিচে। এই আখরোট গাছে দেখো হোয়াইট কালারের সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ক্লোজলি দেখাচ্ছি তোমাদের। তো সকালবেলা আমরা এখন একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি, যদিও অনেক সকাল না, এখন প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে। আর এদিকে পুরোটা আপেলের বাগান, আপেল, আখরোট গাছ, আখরোটের প্রচুর গাছ রয়েছে আর ভরে ভরে সব ফুলও এসেছে। তো দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। আর এদিক থেকে বরফ দেখা যাচ্ছে পাহাড়ে, কোন দিকটা জানো? এই দিকটা, এই দেখো সাদা সাদা, ওটা আমাদের ব্যালকনি থেকে তো দারুণ ভিউ আসছে। তো চলো আমরা নিজেরাও বাগানটা ভালোভাবে ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। তো এই দেখো, এই যে সাদা সাদা ফুলগুলো, এগুলো কিন্তু আখরোট গাছের ফুল। তো এই যে এখন সবাই মিলে আমরা বেরিয়েছি আপেল বাগান ঘুরতে। তো এই হলো আপেল বাগান, চারিদিকে শুধু আপেলের গাছ, অল্প অল্প সব ফুল ফুটেছে, বেশি ফুল ফোটেনি, কিছু কিছু ফুল ফুটেছে। এইগুলোতে দেখো পিঙ্ক পিঙ্ক ফুল ফুটেছে, এগুলো আপেল ফুল। এই দেখো, এই
আপেল বাগানে মানালিতে হোটেলে আছে, তার সাইডে এটা। আর ওটা হচ্ছে আমাদের হোটেল।
এই দেখো এখানে ক্লোজ দেখো,
এখান থেকে বাগানটা দেখা যাচ্ছিল, তো এখানে ঘুরতে এসেছি, এত ভালো লাগছিল। আর এখানে সব গাছ
এগুলো হচ্ছে আপেল ফুল পিঙ্ক কালারের।
তো বলছে আপেল বাগান।
হ্যাঁ
তারপর আমরা এই করে করেই ওই পৌঁছে যাই, ওই যেখানটা বরফ পড়েছে।
চলো, হ্যাঁ হেঁটে যাবে বরফ পর্যন্ত।
হ্যাঁ,
হাঁটতে আমরা কোথায় চলে এসেছি, এই যে পাশ দিয়ে ঝর্ণার জল বয়ে যাচ্ছে, আর এই জলে সঞ্চিতা আজকে ব্রাশ করে মুখ ধোবে, ওর ব্যাপারই আলাদা। আর এদিকে পুরো ধাপে ধাপে আপেল গাছ।
হ্যাঁ, তারপরে ওটা গলা পেঁচিয়ে নিন।
তো দেখো আমরা হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি। এখানে আমরা এখন দাঁড়িয়েছি আর আমাদের হোটেল ওই জায়গাটা, ওই গ্রিন কালারের শেড দেওয়া আছে, দেখো হোটেলটা, ওই হচ্ছে আমাদের হোটেল। আর এদিক দিয়ে হাঁটতে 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 এখন এখানে এসেছি। ওই দেখো ওখান থেকে হট এয়ার বেলুন দেখা যাচ্ছে আজকে। তো চলে এসেছি আমরা আবার হোটেলের সামনে। এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, এখান থেকে এখন ব্রেকফাস্ট সারবো।
ব্রেকফাস্টে ছিল জ্যাম পাউরুটি আর সঙ্গে পুরি আর চানা মশলা। আমরা সাধারণত পুরি বা লুচি ময়দার খাই, কিন্তু এই হিমাচলে আসার পর থেকে দেখছি এগুলো আটা দিয়েই বানাই।
তো বারোটা অলরেডি বেজে গেছে আর আমরা সবে মাত্র রেডি হলাম। আজকে বেরোতে বেরোতে অনেক লেট হয়ে যাচ্ছে, কারণ সঞ্চিতার শরীরটা আজকে খুব একটা ভালো নেই। কাল রাত থেকে বমি টমি হচ্ছে। আর আজকে তো আমাদের সোলাং ভ্যালি যাওয়ার কথা ছিল, কিন্তু সেটাও ক্যান্সেল করে দিয়েছি। দিয়ে আজকে আমরা লোকাল সাইট সিইং করছি মানালিতে। আর আরও একটা ভালো ব্যাপার হচ্ছে, আজকে আমরা বাইক নিয়েছি। যদিও একটা বাইকই নেওয়া হয়েছে, কারণ একটু রিস্কের ব্যাপার আছে, পাহাড়ি পাহাড়ি জায়গায় তো কারো চালানোর চালানোর অভ্যেস নেই, যার কারণে একটা বাইক নেওয়া হচ্ছে। আর সঙ্গে হচ্ছে আমাদের গাড়িও যাচ্ছে, সবাই অল্টারনেট করে একটু মানে বাইকও চড়া হবে, আবার গাড়িও চড়া হবে, মানে একটা সেফ জার্নি, মানে ভালো একটা অ্যাডভেঞ্চার হতে চলেছে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের রুম থেকে ভিউটা ঠিক কিরকম। কালকে রাতে তো দেখিয়েছিলাম। তো ওই হচ্ছে খানিকটা এরকম ভিউ, এই যেখানটাতে চেরি ট্রি, আর এই দিকটাতে হচ্ছে পুরো পাহাড় দেখা যাচ্ছে বরফে। থেকে ভালো ভিউ রয়েছে সঞ্চিতাদের ঘর থেকে।
সঞ্চিতাদের না, ইউদের থেকে ওরা।
হ্যাঁ, দুটো ঘর থেকে ভালো ভিউ রয়েছে, তো দেখাচ্ছি। তো এই হচ্ছে বোনদের ঘর থেকে ওদের ভিউটা এরকম। সামনে এই একটা নদী চলে যাচ্ছে, এই দেখো নদী যাচ্ছে। ওদের থেকে আবার এই তো দারুণ পাহাড়ের ভিউ রয়েছে, বরফওয়ালা পাহাড়, পুরো বরফে ভরা পাহাড়ের ভিউ পাওয়া যাচ্ছে। এই ভিউটা অসাধারণ একটা ভিউ। নে চল, রেডি সবাই?
হুম।
রেডি? উজ্জ্বল রেডি হয়ে গেছে, রেডি? চলো আজকে মজা হতে চলেছে। এই যে ইয়ে হেলমেটটা নাও, হেলমেট নেওয়া হয়েছে। নিচে বাইক চলে এসেছে।
রয়্যাল এনফিল্ড নিয়ে এসেছি।
আচ্ছা, রয়্যাল এনফিল্ড নেওয়া হয়েছে। আমাদের বাইকও চলে এসেছে, রয়্যাল এনফিল্ড। আরে বাইক চলে এসেছে। বল আগে বল, তোর শরীর কেমন আছে এখন? কি এখানে না বাইকের পাশে দাঁড়িয়ে ছবি তোল। এই বাইকের পাশে, আজকে তো তোদের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
হাতলালা চেয়ার ধরে নেবে, দিয়ে তুই
এই যে বাইকে উঠেও পড়েছে অলরেডি। একটা বাইকই সবাই মিলেমিশে চালানো হবে।
কত নিল?
কত নিল বাইক রেন্টটা?
বারোশো রুপিয়া
বারোশো, মানে আর তেল নিজেদের। আচ্ছা,
পুরা দিন।
এখন।
হচ্ছে নিলে হতো।
আর হেলমেট, হ্যাঁ এখন এ নেওয়ার সময় যা ঝামেলা করছিল ভয় যে নেবো না নেবো না, শেষে উজ্জ্বল আর ওই অর্কদা দুজন মিলে
হ্যাঁ মানে আমরা ওখানে পৌঁছে গিয়েও বলছে
আছে
আহ নিয়েছে আর কি, তাও একটাই নিয়েছে সেই জন্য।
কত শখ যে পাহাড়ে রয়্যাল এনফিল্ড নিয়ে ঘুরবো, একটা ফিল নেবো, একটা বরের সাথে মানুষ এই জন্য তো বিয়ে করে আমাদের মনে হয় স্বপ্ন।
পাহাড়ে এসে ঘুরবো, হ্যাঁ এটা একটা স্বপ্ন, মানে এটা প্রত্যেক কাপলের স্বপ্ন।
হ্যাঁ, সেইগুলো সব মানুষ সেভ করে রাখে ইনস্টাতে, ফেসবুকে, যে কবে আমার সাথে এরকম হবে। আর সেটা হওয়ার পরেও এই যে ইনি করলেন না, যাই হোক একটা একটা করে হবে, হ্যাঁ একটুখানি হলেই হলো, বাস।
যাই হোক তা কেন, সবাই হ্যাঁ সবাই মিলেমিশে চালাতে পারবো, আর সাথে গাড়িও যাবে আমাদের।
এটা তো সত্যি স্বপ্ন।
এদিকে রাস্তাটা যে কিরকম, এদিক দিয়ে চালানো কিন্তু সত্যিই ভয়, সাবধানে চালাবে, সাবধানে, মাঝখান দিয়ে যে চালাও, এইটুকু রাস্তা খুব রিস্কের আছে। Oh my God, what experience! প্রথমবার পাহাড়ে এইভাবে বাইক নিয়ে চলছি আমরা, আর প্রথম টার্নটা আমরাই নিয়েছি। প্রথমবার আমরা, ওরা বাকিরা গাড়িতে যাচ্ছে আর আমরা যাচ্ছি বাইকে। কতটা কি ভয়েস শোনা যাচ্ছে আমি জানি না, পরে হয়তো ভয়েস ওভার দিতে হবে শোনা না গেলে। গাড়িটাকেই ফলো করছি আমরা আপাতত। আর সেই যে আমাদের গাড়ি, আর এই যে বাইকে তেলটা ভরে নেওয়া হলো। পয়েন্ট আমাদের বৈশিষ্ট্য টেম্পল, তো সেখানেই যাচ্ছি।
আমার ফোনটা কোথায়?
এই সঞ্চিতার কাছে দিয়েছি তোমার ফোন, চলো। কি দারুণ লাগছে এই যে বরফে, সামনে পুরো বরফে ঢাকা পাহাড় দেখা যাচ্ছে, আর এরকম বাইকে করে যাচ্ছি, মজাই আলাদা ভাই। এই যে সামনে আগে আগে যাচ্ছে আমাদের গাড়ি,
দেখো এবার এবারে দেখো না,
দেখছি তো। ওয়াও। সো এই যে চলে এসেছি আমরা আমাদের ফার্স্ট স্পট বৈশিষ্ট্য টেম্পল। আর এখানকার মন্দিরগুলো এত সুন্দর, সব কাঠের কাজ করা, ভীষণ ভালো লাগে দেখতে। আর এটা হলো রাম মন্দির, ওখানে রয়েছে বৈশিষ্ট্য মন্দির আর এটা রাম মন্দির। এখান থেকে পাহাড়ের ভিউটা দেখো। মানে আমাদের ভগবান রামের গুরুজি ছিলেন ঋষি বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য ঋষির আহ মন্দির রয়েছে, সাথে রামের মন্দিরও রয়েছে। এই টেম্পল যাওয়ার দুপাশ দিয়ে প্রচুর এরকম দোকান আছে, আর বেশ কম দামে দামে কিন্তু জিনিসপত্র পাওয়া যাচ্ছে, খুব একটা যে বেশি দাম তা না। এই যে ব্যাগটা, ব্যাগটা বেশ ভালো লাগছে, এখান থেকে কিছু আইটেম নেওয়াও হয়েছে। ফ্রুট, এখানে একটা জুসের দোকানে দাঁড়িয়েছি। এগুলো মনে হচ্ছে না সত্যিকারের, কিন্তু এগুলো আসলে মিথ্যেকারের আঙুর ফল। এখানে সমস্ত বিভিন্ন রকমের জুস আছে, দামও দেওয়া আছে। এখানে আমাদের মিক্সড ফ্রুট জুস চলেছে।
एक ऑरेंज जूस बोला है ना,
জুস কেমন? ভালো?
টেস্টি।
এই আমার অরেঞ্জ জুস চলে এসেছে।
ভালো। তো এবার হচ্ছে ওদের টার্ন। এই টাটা। এখন আমরা যাচ্ছি হিড়িম্বা দেবী টেম্পলে, আর যাওয়ার রাস্তাটা এত সুন্দর, চারিদিকে পাইন ফরেস্ট আর মাঝখান দিয়ে রাস্তাটা। সো হিড়িম্বা যাওয়ার পথে চারপাশে এরকম ইয়ে রয়েছে, হিড়িম্বা যাওয়ার পথে চারপাশে আবার এরকম দোকানপাট রয়েছে। আর এই সিঁড়ি দিয়ে কি হলো, কেন এখানে এসে এরকম হবে বুঝতেই পারিনি।
বন্ধ।
তিরিশ মার্চ থেকে হিড়িম্বা দেবী টেম্পল বন্ধ রয়েছে ওদের ধার্মিক অনুষ্ঠানের জন্য। দেখার এত পরিমাণ ইচ্ছা ছিল আমার, মানে মানালির সব থেকে বেশি সুন্দর টেম্পল এটা। আর এটা ভিডিওতে অনেকবার দেখেছিলাম, আমার দেখার খুবই ইচ্ছা ছিল, এখানে এসে যে বন্ধ হবে এটা বুঝতেই পারিনি। তো এদিক দিয়ে পুরো পাইন গাছে ঘেরা জঙ্গলের মধ্যে টেম্পলটা ছিল। এটা দেখার আমার এত ইচ্ছা ছিল, এটা হবে না আমি ভাবতেই পারছি না, খুব খারাপ লাগছে আমার। এই যেখানে পুরো এইভাবে বন্ধ করা।
खरीद के जाओ सामान, महीना लगेगा,
कब खुलेगा मंदिर? महीना लगेगा। क्यों?
बन रहा है ऊपर काम चालू है।
প্রচুর ড্রাই ফ্রুটস এর দোকান আছে। আখরোট কিতনা হ্যায় প্রাইস?
टू फिफ्टी का half K G,
Two fifty half K G.
वो आप लेगा दो सौ ही लग जाएगा।
ওকে, দুশো মে দুশোতে দিয়ে দেবে বলছে। আর পেস্তা, পেস্তা বাদাম।
पिस्ता लेगा ऐसे चार सौ पचास का है, पर आपके लिए साढ़े तीन सौ ही कर देगा।
এই ক্যাফেটা থেকে আমরা চাটা খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি। তো ওখানে তো হিড়িম্বা দেবী টেম্পল, তারপর ঘটোৎকচ ট্রি যেটা ছিল আর কি, কোনোটাই দেখা হলো না। এখন আমরা যাচ্ছি ক্লাব হাউসের দিকে। আর এদিকে একটা মানু টেম্পল আছে, ওটা পেছনে। তো ক্লাব হাউসটা দেখে মানু টেম্পলে যাবো। মানে মুডটাই পুরো অফ হয়ে গেল এত, মানে তো আমাদের দুজনেরই খুবই ইচ্ছা ছিল ওই জায়গাটা দেখার, তাই না বলো? মানে আর কিছু ভালোই লাগছে না জানো। যাওয়ার জন্য ক্লাব হাউসে যাওয়ার জন্য টিকিট আছে, অ্যাডাল্টস পঁচিশ আর চাইল্ড দশ।
কি গাছ লেবু?
হ্যাঁ, দারুণ গাছের পাতাগুলো।
এই তো এই এই তো এইখানেই তো ইয়ে করে।
এখানে ওই পাশ দিয়ে প্রচুর দোকানপাট আছে।
তুই হাত দিয়ে যা ভিডিও করবো, হাত দিয়ে যা ভিডিও করবো।
হ্যাঁ দাও। তো ভেতরে এরকম প্রচুর দোকান আছে কেনাকাটার। হচ্ছে ক্লাব হাউস। হ্যাঁ হ্যাঁ, ওই দিকটাতে হাঁটতে হাঁটতে যাব।
আরে ক্লাব হাউসটা যাই।
তো এই হচ্ছে ক্লাব হাউস, বিভিন্ন ইনডোর গেম আছে, ব্যাডমিন্টন খেলা চলছে। হ্যাঁ, আমাদের দেখে জলও শুকিয়ে গেছে, মানে কিচ্ছু ভালো কিছু হচ্ছে না আজকে। চলো, ও তুমি একটু স্টাইল মারলে, দাঁড়াও করো।
শুধুমাত্র হর্স রাইডিংটাই নতুন নতুন জিনিস আর ভালো লেগেছে, আর কিচ্ছু না।
আর বাইক রাইডিং।
হ্যাঁ,
বাইক রাইডিং করিনি এখনো, জানি না, বলতে পারবো না।
এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস হচ্ছে, জিপ লাইনিং হচ্ছে। তো ওপর থেকে আমরা নিচে নেমে আসলাম, নিচে এইরকম পুরো।
নদীটার এখানে বিভিন্ন রেস্টুরেন্টও রয়েছে, তার মধ্যে আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। এগ চিকেন চাউ বলেছি।
এই সবগুলো বেকান টাইপের করেছে।
ওদের মানু টেম্পল ঘুরে আসা হয়ে গেছে, ওরা বাইক নিয়ে ঘুরে আসলো, এরপরে ওদের টার্ন, ওরা যাবে, তারপরে আমরা যাব।
তোমাদের কেমন লাগলো এটা শোন?
হ্যাঁ, তোদের কেমন লাগলো বাইকে ঘুরে?
মজা আসলো, মজা আসলো, ভয়ও লাগছিল, সবই লাগছিল, কিন্তু ভালো লাগলো।
এই বাইকে এবার ভিডিও করতে এক এক করে
ভিডিও না।
হ্যাঁ, আমাকে এবার ভিডিওটা পরে করবো, আমি এমনি আমার মতো করেছি ফোনে।
ভিডিও গুলো করে নেব। হ্যাঁ,
আরে পাহাড়ে প্রচুর তেল খায় না। হ্যাঁ,
এবার আমাদের টার্ন, ওদের দেখা হয়ে গেছে। তো রাস্তাগুলো দেখো, ভীষণ খাড়াই রাস্তা কিন্তু, ওইটা তো আরো খাড়াই, এটা এতটাই খাড়া, আমার তো ভয় লাগছিল, যার কারণে আমি নেমে গেলাম। এবার উঠবো। সো এই যে পৌঁছে গেছি মানু টেম্পল। এই দিক দিয়ে রাস্তা, কোন দিক দিয়ে?
সিমলা মানালিতে এসে প্রায় যতগুলো মন্দিরই দেখলাম, প্রত্যেকটা মন্দিরই কাঠের তৈরি এবং তাতে সুন্দর নিখুঁত কারুকার্য করা। এই মন্দিরটিও তাই, এবং এই মন্দিরটির ছাদটা কিন্তু প্যাগোডা স্টাইলের।
পাহাড় এখান থেকে আরো ক্লোজলি সুন্দর দেখা যাচ্ছে।
এর আগে দেখলাম মহর্ষি বৈশিষ্ট্যের একটি টেম্পল, আর এখন মহর্ষি মনুর উৎসর্গিত একটি মন্দিরে এসেছি। এই মহর্ষি মনুই নাকি মানব জাতির প্রথম মানুষ এবং মানব জাতির স্রষ্টা বলেই তাকে মনে করা হয়।
তো যখন আমরা যাচ্ছি তিব্বতিয়ান মনেস্ট্রির দিকে, তো আমরা চলে এসেছি তিব্বতিয়ান মনেস্ট্রির গেটের সামনে।
চার্জার আছে কারো?
খুব একটা বড় না মনেস্ট্রিটা, তাই না?
হুম।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি তিব্বতিয়ান মনেস্ট্রির একদম সামনে। মনেস্ট্রিটা ছোটখাটোর মধ্যে বেশ ভালো, কারণ আমরা লাভাই যে মনেস্ট্রিটা দেখেছিলাম ওটা বিশাল বড় ছিল, অনেক সুন্দর ছিল। এটাও সুন্দর, ছোটোর মধ্যে সুন্দর। তো চলো দেখা যাক ভেতরে আর কি কি আছে। আর হ্যাঁ, আমার ড্রেসটা দেখছো চেঞ্জ হয়ে গেছে, কারণ মানু টেম্পল থেকে আসার সময় একটা দোকানে খুব সুন্দর সুন্দর শার্ট বিক্রি হচ্ছিল, তো এখান সেখান থেকে নিয়েছি, এটা মাত্র টু হান্ড্রেডে। চলো।
এই যে সাইড দিয়ে রয়েছে বনবিহার, বনবিহারটাতে মনে হচ্ছে আজকে আর ঢোকা হবে না। বনবিহারে সেরকম কিছুই নেই অ্যাকচুয়ালি, এরকম পাইন ফরেস্টই আছে, তো সেই জন্য ওখানে আর ঢুকবো না, ঢুকবো না। এখন ম্যাল রোডটাই ঘুরে দেখবো আর কি, এটাই আপাতত প্ল্যান। লাগছে। এই হচ্ছে সন্ধ্যার ম্যাল রোডের অবস্থা। এখন ম্যাল রোডেই আমরা ঘুরছি, চারিদিকে এত ভিড়। এই তো এখানে খুব সুন্দর সুন্দর কিছু টপ পাওয়া যাচ্ছে, যেগুলো টু ফিফটি করে বলছে। এটা তো বেশ পছন্দ হয়েছে। এগুলো সব এই যে ক্রুশের মধ্যে বেশ ভালো ভালো কয়েকটা টপ পাওয়া যাচ্ছে। নে সঞ্চিতা, দামে, হ্যাঁ এত কম দামে পাওয়া যায়, টু ফিফটিতে এই টপটা পাওয়া যাচ্ছে।
ভালো লাগে, এত কম দামে পাওয়া যাবে।
তো এটা সঞ্চিতা নিচ্ছে।
कपल एंट्री सर फ्री रहेगी दोनों में।
মানালিতে এরকম প্রচুর নাইট ক্লাব রয়েছে, জমজমাট একটা মার্কেট বলা যেতে পারে। এই যে এখানে প্রচুর এরকম জ্যাকেট রয়েছে, তো এই জ্যাকেট গুলো দেখা হচ্ছে। কেমন কেমন একেবারেই লাগছে না। যাই হোক, আমাদের ম্যাল রোড ঘোরা হয়ে গেছে। এখন আমরা হ্যাঁ এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি।
বাবা, গাড়ির ভিতর কি সব গন্ধ লাগছে, এই গন্ধটা গন্ধ করে।
প্রচুর কিছু শপিং হয়ে গেছে। এই যে এত ব্যাগ, সবই হলো, কিন্তু আমি নিজের জন্য এখনো পর্যন্ত কিছুই কিনতে পারলাম না। পৌনে নটা বাজে, এখন ঘরে ঢুকছি। তো চলে এসেছি আমরা ডিনার করতে। আর আজকে ডিনারে কি কি আছে দেখিয়ে দাও।
দেখো কি কোনটা নেবে, ডিম ডিম উঠছে।
এখানে আলু গোবি, সঙ্গে আলুর চোখা, ডাল, ভাত, রুটি আছে, স্যালাড আছে, আর ডিম ভাজাও আছে, আসছে সেটা। আর মঙ্গলবার এখানে কোনো নন ভেজ আইটেম পাওয়া যায় না, মানে চিকেন টিকেন পাওয়া যায় না, যার কারণে পুরোপুরি ওরা ভেজ ইয়ে করেছে। কি করেছে
প্রিপারেশন
ওরা ভেজ আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা তার সাথে আবার ডিমের অমলেটটা নিয়ে নিয়েছি।
তো খাওয়া দাওয়া শেষ করে সোজা আজকে চলে এসেছি সবাই যে যার ঘরে শুতে। খাওয়া দাওয়ার পরে যে আড্ডাটা হয় সেটা আজকে আর হয়নি, কারণ সকাল থেকে তো বোনের শরীর খারাপ ছিল, সঙ্গে ম্যাল থেকে।